ছি ছি ছি, আমরা এমন রাজ্যে বাস করি, রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি একজন মহিলা এবং তিনি যখন এরকম কথা বলে এবং এরকম ধরনের ব্যবহার আচরণ করে, তাহলে সেই রাজ্যের মানুষের কি হতে পারে? তো সেই ক্ষেত্রে সেই রাজ্যের মহিলাদের অবস্থা যে এরকম হবে সেটাই স্বাভাবিক। তাছাড়া কি, এই যে ঘটনাটা ঘটেছে RG KAR মেডিকেল কলেজে, তাই নিয়ে যে প্রতিবাদ মিছিল যে বেরোচ্ছে সেটা কাম্য ছিল, কারণ আজকে রাজ্যের জনগণ জেগেছে এবং রাজ্যের জনগণ যখনই এইভাবে গর্জে উঠবে তখনই কিন্তু শাসক দলের পক্ষে বাধার সৃষ্টি হবে। তো যা এখনও পর্যন্ত যাই কিছু হচ্ছিল সবই ঠিক ছিল। কালকে রাত্রে হঠাৎ কি হলো যে শান্তিপূর্ণ মিছিল, সেই মিছিলটা রাজ্যের প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা শহর, সেটা ছোট বড় সবাই কিন্তু সেই প্রতিবাদে দাঁড়িয়েছিল। এবং শাসক দল কি করলো, যখন RG KAR মেডিকেল কলেজে রাত 12টা 15 থেকে 12:30 বাজে আস্তে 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 করে প্ল্যান মাফিক পুলিশগুলোকে সরিয়ে দিল। হঠাৎ করে কিছু দুষ্কৃতী বাহিনী এসে মেডিকেল কলেজে ঢুকে ভাঙচুর করলো, তার সঙ্গে সঙ্গে যেসব প্রমাণ ছিল সব লোপাট করার চেষ্টা করলো। তার কারণ কি? তার কারণ একটাই ছিল, প্রমাণ লোপাট করা আর যে শান্তিপূর্ণ মিছিল হচ্ছিল সেই মিছিলটার মধ্যে কালিমা লিপ্ত করা। মানে অ্যাকচুয়ালি যারা মিছিল করতে এসেছিলো তারা এই কাজটা করেছে, কিন্তু অ্যাকচুয়ালি ঘটনা কিন্তু পুরোটাই সাজানো। কারণ শাসক দলের হাতে সে ক্ষমতা বেরিয়ে গেছিলো, তাদের কিছু কমেন্টস যে হ্যাঁ মেয়েটা তো চলে গেছে, সে তো ফিরে আসবে না, 10 লক্ষ টাকা দিচ্ছি। আরে ভাই, 10 লক্ষ টাকা আমি তোকে দিচ্ছি, মেয়েটার জীবন ফিরিয়ে আনতে পারবি? নিজের ভাইপোর ক্ষেত্রে যদি এরকম হতো বা নিজের ফ্যামিলির ক্ষেত্রে যদি এরকম হতো, তাহলে কি এইসব মানতিস? নিয়ে ভাইপোকে তো একটা জুতোর বাড়ি মেরেছিল, তাই সেই লোকটা হাল কি হয়েছে। আর এই মেয়েটা একটা কোনো একটা ফ্যামিলি, তার বাবা মা আছে, তার বাবা মার প্রতি কি যাচ্ছে সেটা বুঝতে পারছিস? শুধু তার বাবা মা না, প্রত্যেকের বাবা মা যাদের মেয়ে সন্তান আছে তারা কতটা ভয় ভীতির মধ্যে দিয়ে যাচ্ছে, সেগুলো অ্যাসুরেন্স করার ক্ষমতা নেই। কি হলো, পুরো প্ল্যান করা হলো যে না, সব কিছু হাতের কন্ট্রোলের বাইরে চলে গেছে, সিবিআই এসে প্রমাণ পাবে, তারপরে এই যে মিছিলের যে গর্জন সেটাকে চাপানো দেওয়া উচিত এবং এটাকে কালিমালিপ্ত করতে হবে। সে কালিমালিপ্ত করার জন্য প্ল্যান মাফিক কিছু গুন্ডা বা দুষ্কৃতী বাহিনীকে ভাড়া করে রাত 12:30 নাগাদ মেডিকেল কলেজের ওপরে ভাঙচুর করে এবং সব ধরনের প্রমাণ লোটপাট করে কালিমালিপ্ত করা হলো।
এখন সিবিআই ঢুকেছে ঠিক আছে, কিন্তু এই যে 7 দিনের মধ্যে যে ডেটা ট্যাম্পার হয়েছে, যে প্রমাণ যে ট্যাম্পার হয়েছে, তার কোনো হদিশই থাকবে না। দেখা তো গেছিল পুলিশ নিজেই ডেড বডিটাকে মানে এরকমভাবে পাহারা দিয়ে মানে চুরি করার মতো নিয়ে পড়াতে যাচ্ছিল। আজকে কাদের কথা বলবো? sandeep ghosh, তিনি নাকি বড় বড় র্যাকেটের সঙ্গে যুক্ত। আজকে সব কিছু প্রমাণ আসছে। আমাদের পিসিমণি বা দিদিমণি, ওনার যে পায়ের প্লাস্টার, সেটাও নাকি sandeep ghosh করেছিল। যাই হোক, একটা পরিষ্কার কথা, সেটা হলো যে সেটা শাসক দল হোক, সেটা বিরোধী দল হোক, যখনই কোনো কিছু অন্যায় করবে সাধারণ মানুষের প্রতি, সাধারণ মানুষ ছেড়ে দেবে না। এবং আজকে বাংলার ঘরে ঘরে প্রত্যেকটা মানুষ যে পদক্ষেপ নিয়েছে, আমার মতে সঠিক পদক্ষেপ নিয়েছে এবং এটাই নেওয়া উচিত। তাহলে শাসক দল হোক, বিরোধী দল হোক, প্রত্যেকদের শিক্ষা হবে যেন এরকম কিছু দুইবার করার আগে ভাবে। কাকে তারা আজকে বাঁচানোর চেষ্টা করছে, তার কারণটা কি? সিম্পল, একটা পার্টি ফান্ডে যে হিউজ অ্যামাউন্ট আসে দুর্নীতি করে, সেটা ওই সব জায়গার থেকে আসে, যার জন্য তো তাদেরকে বাঁচাতে হবেই, নাহলে পার্টি ফান্ডের টাকা কোথার থেকে আসবে? আজকে যে আরজি কলেজে ভাঙচুর হলো, ওর টাকা কাদের? আমাদের টাকা, আমাদের টাকা, কোটি কোটি টাকার যে সম্পত্তি নষ্ট হলো, যেসব মূল্যবান medicine, bed, TV, fridge, AC সব কিছু ভাঙচুর হলো, আমাদের টাকা নষ্ট হলো। ইভেন পুলিশের যে গাড়ি ভাঙা হয়েছে সেটাও আমাদের টাকা, আমাদের ট্যাক্সের টাকা, সেটা সরকারের টাকা না, সেটা দিদি বা পিসিমণির পার্সোনাল কোনো অ্যাসেট না। দুষ্কৃতী ভাড়া করে এনে যে করা হলো। আমি কিছু ভিডিও footage দেখাবো যে জিনিসগুলোকে পুরোপুরি আইডেন্টিফাই করছে যে এটা প্ল্যান মাফিক করা হয়েছে, প্ল্যান মাফিক। এবং আজকে যে পরিমাণে জনগণ গর্জে উঠছে সেটা দেখে খুব ভালো লাগছে। তাহলে যখন গর্জেই উঠছেন, তাহলে সরকারকে ফেলে দিন। এরকম সরকারকে কেন রাখবেন? যিনি মহিলা হয়ে মহিলাদেরই সম্মান রাখতে পারে না, এই সরকার কেন থাকবে? সরকার ফেলে দিন, দরকার নেই ভোট দেওয়ার। যার জন্য আমি নিজে ভোট দিই না, কাউকে পছন্দ হয় না ভোট দিই না। মানে পৃথিবীর ইতিহাসে সবথেকে এই জিনিসটাকে রেকর্ড করে দিন যে নোটাতে এতটাই ভোট পড়বে যেটা কোনো মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর থেকেও মানে অনেক বেশি পার্সেন্টেজটা। কাউকে ভালো লাগবে না, ভোট দেবেন না। যখন কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এরকম করবে, সঙ্গে সঙ্গে তাকে ফেলে দিন। আজকে বাংলাদেশে কি হচ্ছে, কোটা আন্দোলনের নামে জিহাদি হচ্ছে। কিন্তু আজকে পশ্চিমবাংলায় কি হচ্ছে? শুধু এই ঘটনা নয়, এর আগে কামদুনি গত বছরে আরেকজন শিক্ষিত ছেলে যাদবপুর ইউনিভার্সিটির থেকে ইঞ্জিনিয়ারিং কলেজে, সে মারা গেল। তার কিন্তু প্রপার কিন্তু এখনও পর্যন্ত কোনো সলিউশনস আসলো না। যে সিনিয়ররা যুক্ত ছিল, যে তারা নেশা করতো, মানে কলেজ থেকে পাস আউট হওয়ার পরে ওখানে থাকতো, মানে কি বলবো, যত যত সরকারি যত যত জিনিসগুলো রয়েছে এবং যেগুলো আমাদের টাকায় মানে তারা সুবিধা পাচ্ছে, সেই জায়গায় দুর্নীতি। আর যদি মেন দুর্নীতিকে যদি উখড়ে ফেলতে হয় তাহলে সেই শেকড়টাকে ওকড়ান। শেকড়টা মানে আমি ওটার কথা বলেছি, খাওয়ার শেকড় না। শেকড়টা মানে রাজ্যের নেত্রীকে উখড়ে ফেলুন, রাজ্যের নেত্রীকে উখড়ে ফেলুন। তার ক্ষমতা একটা মানুষের না, বাজে সময় আসছে, তার ইন্ডিকেশন অনেক দিক থেকে পাওয়া যায়। আজকে সিপিএম বিজেপি কে কি করলো, কে জিতলো না জিতলো বড় কথা না। আজকে কোন সরকার দায়িত্বে আসছে, সে রাজ্যের মানুষের জন্য কি করছে বা প্রত্যেকটা মেয়েদের সেফটির জন্য কি করছে, সেটাই বড় কথা। এবং সেই জিনিসগুলোকে যখন মেনটেন করতে পারবে না, তখন তাদেরকে উখড়ে ফেলুন। আজকে বলতে পারবেন আজকে যে এই পুজোর জন্য যে এত ১,৫০০ কোটি টাকা দেওয়া হয়েছে, আর আজকে কয়েক লক্ষ ছেলেমেয়েরা এখনও পর্যন্ত রাস্তায় অনশন করে বসে রয়েছে তাদের গ্রুপ সি ডি এর চাকরির জন্য। উচিত ছিল না তাদেরকে চাকরিগুলোকে দেয়া বা ওই পয়সা দিয়ে তাদেরকে বেতন দেয়া? মনে হয় একটা দুর্গাপুজোর থেকে ওটা ইম্পর্টেন্ট না, ওটা ইম্পর্টেন্ট না দুর্গাপুজো ইম্পর্টেন্ট? ডেফিনেটলি দুর্গাপুজোর থেকে আমি মনে করব প্রত্যেকটা মানুষের জীবন, তাদের সেফটি, সেই জিনিসগুলো কিন্তু ইম্পর্টেন্ট। এরকম মুখ্যমন্ত্রী রাখবেন না যে মাঝে মধ্যে নাটক করে। আর আমি তো বলছি যে এমন রাজ্যে বাস করি না, নিজেদের মাথা হেট হয়ে যায় যে মুখ্যমন্ত্রী কথায় কথায় গালাগালি ইউজ করে। তাই প্রুফ অনেক ভিডিওতেও আছে, তুই তামারি করে। ওইদিকে রোদ্দুর রয়কে ধরে নিয়ে জেলে পড়া হয় গালাগালি মারার জন্য, আর উনি ওপেন ভিডিওতে গালাগালি দেয়, ওপেন ভিডিওতে গালাগালি দেয়, ওপেন কোনো বক্তৃতাতে গালাগালি দেয়। তারপরে মানুষের মোটা কি কেউ রোগা ওই নিয়েও ক্রিটিসাইজ করে। As per law she should not do all those things. Diversity inclusions বলে একটা কথা থাকে, সে উনি ওনার নিজের সাংসদকেই বলুক আর যাই বলুক না কেন, যতক্ষণ পর্যন্ত উনি রাজ্যের মুখ্যমন্ত্রী ততক্ষণ পর্যন্ত উনি পার্টি ভুলে গিয়ে উনি রাজ্যের মানুষের জন্য কাজ করবে এবং তার জন্যই উনি টাকা পায়, তার জন্য উনি সব সুযোগ সুবিধাগুলো পায়। আমাদের কষ্ট করা টাকা, সেই টাকার থেকে ট্যাক্স গভর্নমেন্টকে দেওয়া হয়, সেই গভর্নমেন্ট টাকায় গভর্নমেন্ট চলে এবং সেই টাকার থেকে উনি মান্থলি স্যালারি পায় এবং সব সুযোগ সুবিধা পায়। আজকে হেলিকপ্টার বা প্লেনে করে এখানে যায় বা স্করপিও করে এত গার্ড নিয়ে ঘুরে বেড়ায়, কার টাকায়? আমাদের টাকায়। 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিচ্ছে, কার টাকায়? এখানে আমাদের টাকায়। 10 লক্ষ টাকা দিলে মেয়েটা জীবন চলে আসবে। এবং যে 10 লক্ষ টাকাটা ঠুকিয়ে দিয়েছে না, আমার মতে ভালো করেছে। বরঞ্চ আমরা আছি পাশে, যে অফার করা উচিত মুখ্যমন্ত্রীকে, আমরা 20 লক্ষ টাকা দিচ্ছি, 10 লক্ষ টাকা ডবল বেশি দিচ্ছি গভর্নমেন্টকে, যে প্রকৃত দোষী তার যেন শাস্তি হয়, তার যেন ফাঁসি হয়। মানে এরকম রাজ্যে বাস করি যে মেডিকেল কলেজের যে প্রধান প্রিন্সিপাল একদিনেই মানে নিজের থেকে বেরিয়ে গিয়ে আবার পরের দিন আবার অন্য কোনো মেডিকেল কলেজের প্রিন্সিপাল হয়ে যায়। বাহ বাহ রে বাহ দুনিয়া! আপনারাই গান্ডু, ভোট দেন, জেতান, আর তারপরে হাতে মোমবাতি নিয়ে মিছিল নিয়ে করতে করতে এগিয়ে যান। তাহলে দোষটা কার? দোষটা আমাদের। এরকম সরকারকে রাখবো কেন? এরকম সরকারকে রাখবো কেন যে সরকার জনগণের জন্য কোনো কিছু দেখবে না, জনগণের টাকায় চলবে, জনগণের টাকায় সব কিছু করবে, আর সেই সরকারই যখন জনগণের ওপর অত্যাচার করবে, তাহলে সেই সরকারকে তো রেখে লাভ নেই। তাহলে কারা নিজেদের পায়ে নিজে কুড়োল মারছি? আমরা। তার মানে আমি এই বলছি না যে আমরা সিপিএমকে আনো, আপনি বিজেপিকে আনুন। আমার কথা হলো একটাই, যে খারাপ কাজ করছে তার এগেনস্টে দাঁড়ান, সে যে পার্টি হোক না কেন। পার্টি দূরের কথা, সবার আগে হলো রাজ্যের মুখ্যমন্ত্রী যে পরিচালনা করার ক্ষমতা থাকে, যার মধ্যে একটা প্রপার বৈশিষ্ট্য থাকবে এবং ভদ্রতার ছোঁয়া থাকবে। মানে অক্সিজেন মাথায় কম ঢোকে কিনা আমি কিছু জানি না, যে কথায় কথায় খিস্তি গালাগালি। আমিও তো মনে হয় আমার ইউটিউব চ্যানেলে কম কোনোদিনও খিস্তি গালাগালি ইউজ করিনি, উনি যতটা পাবলিকে ইউজ করে। তা সেই রাজ্যের ছাত্ররা ছাত্রীরা কী শিক্ষা পাবে? আবার সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিছু কিছু ইউটিউবার যারা ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করতে চলেছে, তারা কি করে, কিছু কিছু মেয়েরা হয়তো ভুলবশত কিছু ভিডিও করছে, ঠিক আছে, তা বলে তুমিও আকার ইঙ্গিকার দেখিয়ে মানে প্রকাশ্যে এমন ভিডিও আপলোড করো যেটা দিয়ে তুমি নিজেকে মানে মহান বলো এবং তার আবার জাস্টিফিকেশানস দাও। কেন দেবে না? যে রাজ্যের মুখ্যমন্ত্রী কথায় কথায় গালাগালি, আর যে রাজ্যের মুখ্যমন্ত্রী মানে টাকা দিয়ে সব কিছু চুপ করিয়ে দেয়, বলে আমি দিয়েছি আমি দিয়েছি, সে রাজ্যের তো হাল এরকমই হবে।
তবে খুব একটা দূর নয়, গতকালকে যেভাবে গর্জে উঠেছে, যে সত্যিই রাজ্যের মানুষ এইভাবে যদি প্রত্যেকটা বাজে কাজের বিরুদ্ধে, সেটা শাসক দল হোক বিরোধী দল হোক, যদি গর্জে ওঠে, তাহলে আমি বলবো তো ডেফিনেটলি রাজ্যের উন্নতি হবেই হবেই। আমাদেরকে সচেতন হতে হবে। যতক্ষণ না আমরা সচেতন হব না, যতক্ষণ না আমরা একে অপরের পাশে থাকবো না, ততক্ষণ পর্যন্ত রাজ্যের কিচ্ছু হবে না। রাজ্য নিয়ে এরা ছেলে খেলা করবে এবং রাজ্যকে রসাতলে দেবে। পশ্চিমবাংলার একেতেই শিক্ষা, দীক্ষা, চাকরি এবং কিছু কিছু ইউটিউবার যে রিপ্রেজেন্ট করছে, তার হাল তো কী হয়েছে দেখাই যাচ্ছে। পুরো রাজ্যটাকে ধ্বংস করে দিল, রাজ্যটাকে ধ্বংস করে দিল, আর কিছু না। তো প্রত্যেককেই নিবেদন, এমন কোনো মানুষকে পাওয়ারে আনবেন না যেই মানুষ আপনাদেরকেই ক্ষতি করে। মানে দুধ ভাত দিয়ে কালসাপ পোষা, পাতি কথা। কারণ আমরা ভোটটা দিচ্ছি, তাকে ডেকে এনে চেয়ারে সম্মান করে বসাচ্ছি, তারপরে দুধ ভাতটা আমরা খাওয়াচ্ছি, খাইয়ে কালসাপ পুষছি, তারপর আমাদেরই ছোবল মারবে। তো বি অ্যালার্ট, বি কনসিয়াস এবং বি রেসপন্সিবল। কারণ আজকে যে জিনিসগুলো ঘটছে সেই জিনিসগুলোর জন্য আমরাই পরোক্ষভাবে দায়ী, কারণ এই সরকারকেই আমরাই এনেছি, আমরাই দায়ী। আজকে খুব ভালো লাগতো যদি উনি বলতেন যে এটা কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে, সব কিছু তো ওনার হাতে থাকে না, যে যে জড়িত আছে, সে প্রিন্সিপাল হোক সে যাই হোক না কেন, প্রত্যেককে কড়া ব্যবস্থা নেওয়া হবে। উনি কি শোক সভা, মিছিল সভা, ধর্না সভা এরকম কয়েকটা এজেন্ডা করেছে। আরে ভাই, শোক করলে মিছিল করলে ওই মেয়েটা প্রাণ কি ফিরে আসবে, না ওর বাবা মার চোখের কান্না মুছবে? বরঞ্চ এই যে জনগণ যে এটা করছে না, ওর বাবা মা অনেক আনন্দ পাচ্ছে, কারণ প্রকৃত দোষীরা যেদিন শাস্তি পাবে তার আত্মাও সেদিন শান্তি পাবে এবং তার বাবা মাও একটু নিজেকে বোঝাতে পারবে যে না, আমার মেয়ের জন্য যারা দায়ী তারা আজকে প্রপার শাস্তি পেয়েছে। এবং এই শাস্তি পেলে আগামী দিনে এরকম ঘটনা করার আগে এইসব দুষ্কৃতীরা 10 বার আগে ভাববে এবং আগামী প্রজন্মের মেয়েরা একটু হলেও তারা নিশ্চিন্তে দিনটা কাটবে।
সত্যি বলতে আমি ছেলে হতে পারি, কিন্তু আজকালকার দিনে বর্তমানে এই জিনিসটা প্রযোজ্য পশ্চিমবাংলার ক্ষেত্রে। মানে মেয়ে থেকে তারা যে ছেলে হতো হয়তো তাদের প্রাণটা বেঁচে থাকতো। মানে মেয়ে হয়েছে এটা তাদের মানে কপালের দোষ, এবং সবচেয়ে বড় কথা তারা ওয়েস্ট বেঙ্গলে জন্মগ্রহণ করেছে, এটা তাদের আরও বড় কপালের দোষ। আর কিছু বলার নেই, বুদ্ধিমান মানুষরা সব কিছুই বুঝে নেয়, তো বুঝে নিন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ক্লিপগুলোকে দেখুন।